Quota বাতিলের দাবি নিয়ে দেশ জুড়ে চলছে আন্দোলন, আর সেই আন্দোলন ঠেকাতেই শনিবার জারি করেছিল কার্ফু। তার পরিস্থিতি বিশেষভাবে কোনো উন্নতি না হওয়ায় মেয়াদ বাড়ালো সরকার। একইভাবে রবিবার সেই কোটা মামলার শুনানি শুরু হয় সুপ্রিম কোর্টে। সূত্রের উপর ভিত্তি করে জানা যায়, কোটা বিরোধী আন্দোলনে দেশের মোট 64টি জেলার মধ্যে 47টি আগুনে জ্বলছে। এক ভয়াবহ পরিস্থিতির জেরে মামলাটি দ্রুত শোনার জন্য বৃহস্পতিবার সন্ধ্যায় আদালতে আবেদন জানায় সরকার। সেই ভিত্তিতে রবিবার আদালতে মামলার শুনানি। এখনকার মতো এতটুকুই আপডেট। চোখ রাখুন news hub daily.
Data from